আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো এখন একটা Lisk Airdrop শেয়ার করব, যেটা আর মাত্র 16 দিনের মতো বাকি আছে, যেখানে আপনার $1 থেকে $1.5 খরচ করে আপনি যদি জয়েন করেন, এখানে আপনার মিনিমাম $20-30 পার ওয়ালেটে প্রফিট হয়ে যাবে, ঠিক আছে? তো A to Z বিস্তারিত আজকের ভিডিওটা দেখাবো, অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করেন। তো প্রথমে আমি দেখাইতেছি লিস্কে তাদের অফিসিয়ালি কিন্তু এয়ারড্রপ দিছে নভেম্বর 21 তারিখে, আর তখন কিন্তু অনেক দিন বাকি ছিল, ঠিক আছে? এখন অলমোস্ট প্রায় 16 দিনের মতো বাকি আছে, যেখানে আপ টু 15 মিলিয়ন LSK টোকেনের একটা পুল রাখছে, যেখান থেকে আমাদের সবার মাঝে ডিস্ট্রিবিউট করবে। আর এটা কিন্তু অলরেডি ভালো ভালো এক্সচেঞ্জের লিস্ট আছে, বাইন্যান্স OKX listed আছে, প্লাস এখানে 15 মিলিয়ন টোকেনের দাম কিন্তু প্রায় $10 মিলিয়ন প্লাস, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো সেখান থেকে $20-30 ইজিলি আশা করা যায় পার ওয়ালেটে, ঠিক আছে? এখানে আপনার $1-1.5 দিয়ে আপনি জয়েন করতে পারবেন, চাইলে আপনি আরও বেশিও খরচ করতে পারেন, সেটা আপনার বিষয়, ঠিক আছে? তো কীভাবে আপনি জয়েন করবেন A to Z বিস্তারিত আজকে ভিডিওটা দেখাবো, অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করেন। প্রথমত লিঙ্কটা তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, তো সেখানে ক্লিক করলে আমাদের এরকম একটা পোস্টে নিয়ে আসবে। তো এখানে আমি স্টেপ বাই স্টেপ দেখাই। ফার্স্টে যে অফার লিঙ্কটা, ঠিক আছে, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি জাস্ট ওপেন করবেন, ঠিক আছে? যদি আপনি মোবাইল ইউজার হন তাহলে আপনি কিউই ব্রাউজার অথবা মাইসেস ব্রাউজার ওপেন করবেন। যদি আপনি এখানে পিসিতে হন তাহলে আপনার ডেস্কটপের কম্পিউটারের আপনার ক্রোমের ভিতরে ওপেন করলেই হয়ে যাবে, ঠিক আছে? তো লিঙ্কটা ওপেন করার পর এরকম আসবে, জাস্ট আপনি এখান থেকে সিম্পলি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন আপনার মেটামাস্কটা সিলেক্ট করবেন। যেহেতু আমরা এখানে মেটামাস্ক দিয়ে কাজ করব, সো আপনি প্রথমে মেটামাস্কটা সিলেক্ট করে এখানে আপনার মেটামাস্কটা আপনার কানেক্ট করে দিবেন। তো আমি কানেক্ট করে দিয়েছি। এখন জাস্ট এখান থেকে আমরা কি করব, সুইচ টু LISK Lisk, ঠিক আছে? সুইচ টু লিক্সের ভিতরে আমরা এখানে তাদের মেইন নেটের যেটা আছে সেখানে আমরা এখানে সুইচ করব। যে এখানে আপনার দুইটা তিনটা নেটওয়ার্ক কিন্তু থাকে লিক্সের, ঠিক আছে? আপনার টেস্ট নেট মোড, তারপর মেইন নেট মোড। যেহেতু আমরা এখানে মেইন নেট দিয়ে কাজ করব, সো সেক্ষেত্রে আপনি এখানে জাস্ট সুইচ টু লিক্সে ক্লিক করলে এরকম আসবে। এখানে আপনার অ্যাপ্রুভে ক্লিক করবেন, দেন আপনি এটা কিন্তু সুইচ হয়ে যাবে। তো আমাদের কিন্তু এটা সুইচ হয়ে গেছে। এখন জাস্ট দেখেন ভেরিফাই টু গিল্ড, আপনার গিল্ডের ভিতরে কিন্তু ভেরিফাই করতে হবে। তো যাদের গিল্ড অ্যাকাউন্ট নাই, জাস্ট আপনার এখানে এটা প্রথমে ক্লিক করবেন, দেন আপনি এখানে একটা প্রোফাইল সেট আপ করবেন আপনার টেলিগ্রাম, টুইটার, ডিসকর্ড দিয়ে, মেল দিয়ে, ঠিক আছে? আর যাদের আছে জাস্ট আপনার এখানে আসার পর সেমভাবে আপনি সাইন ইনে ক্লিক করে মেটামাস্কটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো আমি জাস্ট সাইন ইনে ক্লিক করে মেটামাস্ক সিলেক্ট করে আমরা জাস্ট এখানে আমাদের কাজগুলো কমপ্লিট করে নিতেছি।
তো এখানে আমরা কিন্তু এটা সাইন ইন করে দিচ্ছি। এখন জাস্ট আমরা দেখেন জয়েন গিল্ড, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এখানে সব কিছু শো করবো অটোমেটিক, ঠিক আছে। তো এখানে আপনার প্রথমে তো আপনার সাইন ইন করবেন ওয়ালেট দিয়ে, দেন আপনার যারা নতুন আছেন আর কি প্রথমে, তারপর আপনার সাইন ইন করার পর দেন এখানে আপনার ডিসকর্ডে বলবে যে এখানে কানেক্ট অপশন, কানেক্টে ক্লিক করে ডিসকর্ডটা অথরাইজ করবেন। তারপর আপনার গিটহাবটা আপনি অথরাইজ করে নেবেন, ঠিক আছে। যাদের নাই জাস্ট আপনি সাইন আপ করবেন, এখান থেকেই সাইন আপ করবেন। এখানে ক্লিক করার পর আপনার গিটহাবে নিয়ে যাবে, জাস্ট এখানে মেল পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে দেন এগিন আপনি আসার পরে কানেক্টে ক্লিক করলে অথরাইজ হয়ে যাবে। দেন আপনি ক্যাপচারটা সোল্ড করবেন, তারপর এখানে টুইটারটা কানেক্ট করে জাস্ট চেক এখানে ক্লিক করবেন, আপনার এটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট আমি এখানে এগুলো করে দিতেছি। আপনার এখন এই কাজের জন্য গিটহাবটা লাগবে না মেবি, ঠিক আছে। আপনার এই এতটুকু কাজ করলেই হবে। জাস্ট আপনি এখানে চেক ক্লিক করলে অটোমেটিক এগুলো দিয়ে জাস্ট আপনার এটা সাইন ইন কমপ্লিট হয়ে যাবে। তো এটা কিন্তু ভেরিফাই চেকিং চলতেছে, ঠিক আছে। এবং ফাইনাল রেজাল্ট কিন্তু আমাদের এটা কিন্তু জয়েন করা হয়ে গেছে, ঠিক আছে। এখন এখানে একটু দেখেন, এখানে আপনার প্রথমত আপনার টুইটারে মিনিমাম 30টা ফলোয়ার্স থাকা লাগবে, ঠিক আছে, এটা মেইন ইম্পর্টেন্ট। দেন তারপর আপনার ডিসকর্ডে জয়েন করে নেবেন, ডিসকর্ডে সব কিছু আপনার এখানেই থাকবে। দেন আপনার গিটহাব আপনার এই কয়টা থেকে যে কোনো দুইটা থাকা লাগবে। প্রথমত আপনার এখানে আপনার 30টা ফলোয়ার থাকা লাগবে টুইটারে। দেন দ্বিতীয়ত আপনার ডিসকর্ডটা আপনার এখানে ডিসকর্ড ইউজার হতে হবে জুনের 1 তারিখের মানে আগে, ঠিক আছে। 1 তারিখের পর থেকে হলে কিন্তু আপনার ডিসকর্ডে এটা কিন্তু আপনি ইলিজিবল হবেন না, আপনার এই টাস্কটা কিন্তু কমপ্লিট হবে না, ঠিক আছে। দেন তারপর আপনি এখানে দেখেন লিস্কের যে অফিসিয়াল টুইটারটা আছে এটা ফলো করবেন। তারপর ফলো করার পর ব্যাকে এসে জাস্ট আপনার রিচেকিংয়ে ক্লিক করলে আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এটা একটু পরে আসি। তারপর এখানে আপনাদের মেইন যে কাজটা, এখন আমাদের কিন্তু এটা মোটামুটি এখন এখানে যেহেতু আমরা জয়েন করছি, এটার পরের টাস্কটা আমি একটু পরে দেখাইতেছি। এখানে আমাদের যে টাস্কটা আছে এখন আমরা সেটা দেখাবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা প্রথমত এই যে এখানে ক্লিক করব। এখানে আমরা যেহেতু ভেরিফাইতে এখানে ক্লিক করছিলাম, ঠিক আছে। এখানে আমরা এই পেজে চলে আসবো। আসার পর দেখতে পারবো যে আমাদের এরকম আসছে। তো এখানে বলবো যে ইন্টার রেফারেল কোড, আমি এখানে একটা কোড দিয়ে রাখছি, ঠিক আছে। জাস্ট এই কোডটা কপি করবেন, তারপরে এখানে এসে জাস্ট আপনি পেস্ট করে দিবেন। দেন আপনি ইন্টার কোডে ক্লিক করলে এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। দেন আপনার গো টু এয়ারড্রপে ক্লিক করলে আমাদের কিন্তু মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেখেন এখানে কিন্তু 16 ঘন্টা মানে 16 দিন 12 ঘন্টা আছে, ঠিক আছে। তো এখানে আপনার কাজটা কি, কাজটা হলে আপনার এখানে সবকিছু দেখতে পাবেন যে point, rank, referral, referral code, এইখানে আপনার ডেইলি ট্রানজেকশন, ঠিক আছে, সাপ্তাহিক ট্রানজেকশন, মান্থলি ট্রানজেকশন, এরকম আর কি। যেহেতু আমরা মান্থলিটা করতে পারবো না কারণ আমাদের হাতে বেশি সময় নেই, আমরা দুইটা করতে পারবো। যেখানে দেখেন ডেইলি ট্রানজেকশন প্লাস আপনার সাপ্তাহিক ট্রানজেকশন করলে আপনার 10 PTC আর আপনার 15 PTC, ঠিক আছে, পয়েন্টগুলো দিবে। তারপরে এখানে আপনার hold any amount of Ethereum, ঠিক আছে, আপনার ইথেরিয়াম হোল্ড করতে হবে আপনার লিস্কের ভিতরে এনি অ্যামাউন্ট, 10 সেন্ট, 20 সেন্ট, 30 সেন্ট নিতে পারবেন। ওই যে বললাম 1 থেকে 1.5 ডলার খরচ করলে আপনার এখানে আপনার জয়েন করে কমপ্লিট। তো এইগুলা A to Z দেখাই দিব। দেন আপনার hold any amount of LSK token, ঠিক আছে। তারপরে এখানে আপনি USDC, USDT এইগুলো আপনার এই চারটা টাস্ক আমি এখন কমপ্লিট করে দেখাবো। দেন আপনার এইখানে কিন্তু এই যে এখানে আপনার এই টাস্কটা কিন্তু কমপ্লিট করতে পারবো, তারপর এটা করতে পারবো। তারপর যদি আপনার গিটকয়েন পাসপোর্টে 13+ স্কোর থাকে তাহলে আপনি সেটাও করতে পারবেন। দেন নিচে আপনার ওই যে আমরা যেহেতু গিলটা এখন টাস্কটা কমপ্লিট করি নাই, তো এটা করলেও কিন্তু আপনি এখানে মোটামুটি 500 পয়েন্টের মতো পাবেন, ঠিক আছে। তো প্রথমত আমরা এখানে আমাদের যে ট্রানজেকশন আছে এই ট্রানজেকশনটা করবো। এখানে আপনার এই যে এই চারটা করবো এখন, ঠিক আছে, USDT, USDC, LSK আর ইথেরিয়াম। এখন এগুলো কীভাবে করব, ঠিক আছে। এখানে আপনার ফান্ড থাকা লাগবে বেস নেটওয়ার্ক বা আপনার আরবিটার নেটওয়ার্ক আপনি নিতে পারেন 1.5 থেকে 2 ডলারের মতো আপনার ওয়ালেটে, যে ওয়ালেট আপনি এখানে কানেক্ট করলেন। দেন এখানে আমরা দেখেন প্রথমত দেখছি ব্রিজ, ঠিক আছে, ব্রিজ লিঙ্কটা ওপেন করবেন। প্রথমত আমাদের এখানে আপনার বেস নেটওয়ার্ক থেকে আমরা কি করব, এখানে LSK টোকেনের মানে LSK যে লিস্ক যে ইথেরিয়াম আছে সেখানে আমরা এখানে ব্রিজ করব, ঠিক আছে। তো এখানে আমরা কি করব, সিম্পলি কানেক্ট অপশনে ক্লিক করব, দেন মেটামাস্কটা সিলেক্ট করে আমাদের ওয়ালেটটা কানেক্ট করে নিব। তো কানেক্ট করে নিলাম। এখন আমাদের এখানে ইথেরিয়াম হয়ে গেছে। জাস্ট আমরা এখান থেকে কি করব, এখান থেকে বেসটা সিলেক্ট করব, যেহেতু আমার বেস ওয়ালেটে ফান্ড আছে। এন্ড এখানে অটোমেটিক কিন্তু লিস্কের ইথেরিয়াম চলে আসছে, ঠিক আছে। এখন আমি এখানে 0.00045 দিব, এটা কিন্তু অলমোস্ট $1.17 মতো, ঠিক আছে। এখন জাস্ট আমরা এখানে রিভিউতে ক্লিক করব, দেন আমাদের এখানে কনফার্ম আসবে, জাস্ট সোয়াইপে ক্লিক করব। সোয়াইপে ক্লিক করলে কিন্তু এটা আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট কনফার্ম করে দিলাম। তো আমাদের কিন্তু এটা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা সেটা হলো এখানে আমাদের যেহেতু এখানে বলছে যে আমাদের এনি অ্যামাউন্ট হোল ইথেরিয়াম, ঠিক আছে। তো আমরা যেহেতু সেভ করে নিলাম এনি অ্যামাউন্ট $1 প্লাস, তো এটা আমাদের কাজ কমপ্লিট। এখন আমাদের এখানে LSK token hold করা লাগবে, USDC, USDT এই তিনটা টোকেন হোল্ড করা লাগবে। তো তার জন্য আপনাকে এখানে সোয়েপ ইউজ করতে হবে, ঠিক আছে। দেখেন সোয়েপ USDT, just আপনি এই লিঙ্কটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে সমস্ত টোকেন পাবেন, ঠিক আছে। এই তিনটা যেগুলো লাগে এগুলো আপনি এখানে সোয়েপ করে করে আপনি এগুলোর ভিতরে হোল্ড করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা জাস্ট কানেক্টে ক্লিক করবো, দেন কানেক্টে ক্লিক করার পর এখানে আপনার ব্রাউজার ওয়ালেটে ক্লিক করে জাস্ট মেটামাস্কটা সিলেক্ট করে দেব।
তো আমাদের কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে। এখন এখানে দেখেন, এখানে আপনার লিস্কে কিন্তু অটোমেটিক কিন্তু ইথেরিয়াম এখানে চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, এখানে দেখেন ইথেরিয়াম কিন্তু এখানে শো করবে। জাস্ট আমরা এখান থেকে এই যে আমাদের এই ইথেরিয়াম এখানে ক্লিক করব, তারপর লিস্কে ক্লিক করব, ঠিক আছে। দেন সিলেক্টে ক্লিক করার পর আমাদের কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট হয়ে গেছে এটা। এখন নিচে আমরা সিলেক্ট করবো হলো গিয়ে আপনার ইউএসডিটি প্রথমে, ঠিক আছে। আপনি ইউএসডিটিতে ক্লিক করবেন, দেন এখানে আপনার লিস্ক পেয়ে যাবেন, জাস্ট আপনি এটা সিলেক্ট করবেন। এখন আমাদের এখানে এনি অ্যামাউন্ট, আমাদের কিন্তু বলে নাই যে $10 $20 এরকম হোল্ড করা লাগবে, আমাদের এনি অ্যামাউন্ট এখানে বলছে যে হোল্ড করা লাগবে। তো আমি 0 পয়েন্ট আপনার 4টা 0.5 দিলাম। তো এখানে দেখেন অলমোস্ট 13 সেন্টের মতো। জাস্ট আমরা সোয়াইপে ক্লিক করে এটা আমরা সোয়াইপ করে নিব। তো এখান থেকে আমরা জাস্ট কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলে কিন্তু আমাদের এটা কিন্তু হয়ে যাবে। অ্যান্ড কিছুক্ষণ অপেক্ষা করার পর জাস্ট আমাদের এই সোয়াইপটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের এটা কিন্তু সোয়াইপ করা হয়ে গেছে, ঠিক আছে। যদি আমি এখানে আসি, আসার পর এখানে দেখতে পাবো যে আমাদের এখানে ইউএসডিসি কিছুক্ষণের ভিতরে ইউএসডিটি এখানে অ্যাড হয়ে যাবে। তারপর আমাদের এখানে কাজ কি, ইউএসডিসিটা নেওয়া, ঠিক আছে। তো আমরা জাস্ট ইউএসডিসি সিলেক্ট করব, দেন এখানে লিস্ক সেটটা সিলেক্ট করব। তারপর এখানে আপনার সেম অ্যামাউন্ট দিয়ে জাস্ট আপনার এখান থেকে সোয়াইপে ক্লিক করব। তো সোয়াইপে ক্লিক করার পর এরকম আসবে, জাস্ট কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার এটা কিন্তু সোয়াইপ করা হয়ে যাবে, ঠিক আছে। তারপরের কাজটা হলো গিয়ে আপনার এখানে আমাদের লিস্ক যে টোকেনটা আছে, ঠিক আছে, এলএসকে টোকেনটা, সেটা কিন্তু নিতে হবে। তো তার জন্য আপনি ইউএসডিসি সিলেক্ট করবেন, এখানে আপনার এলএসকে লিখবেন, তারপর আপনার এটা চলে আসবে। জাস্ট আপনার সেম অ্যামাউন্টে আপনি এখানে গেলে সোয়াইপে ক্লিক করে জাস্ট আপনি এটা সোয়াইপ করে নেবেন, ঠিক আছে। এই তিনটা সোয়াইপ করলে কিন্তু আপনার এটা কিন্তু কাজটা কমপ্লিট। জাস্ট আমি অ্যাপ্রুভে ক্লিক করে দিলাম। তো আমাদের কিন্তু এগুলো সাকসেসফুল হয়ে গেছে। এন্ড এখানে কিন্তু আমাদের কিন্তু যে ব্যালেন্সটা আছে, ব্যালেন্সটা কিন্তু কেটে নিয়েছে, ঠিক আছে। তো এখন যদি আমি এখানে আসি, আসার পর এখানে যদি আমি একটা ক্লাইমে ক্লিক করি, তো আমাদের কিন্তু এটা সাকসেস হয়ে গেছে। দেন সেকেন্ডটা যদি করি তাহলে সেটাও কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দেখেন 3 নাম্বারটা হয়েছে এবং 4 নাম্বারটাও কিন্তু কমপ্লিট। তো এই কমপ্লিট করলাম, আমাদের কিন্তু 200 পয়েন্ট কিন্তু পেয়ে পড়ছি, ঠিক আছে। তো তারপরে এখানে দেখেন, এখানে আমাদের কাজটা লেগে আপনার ডেইলি একটা দুটো ট্রানজেকশন করতে পারেন। আপনার এই সোয়াইপে গিয়ে একদমই সামান্য পরিমাণ ফি কাটে, ঠিক আছে, 1-2 সেন্টের মতো ফি কাটে, আপনি জাস্ট ট্রানজেকশন করতে পারেন, ঠিক আছে। তারপরে বা সাপ্তাহিক আপনি দুইটা তিনটা ট্রানজেকশন করলেন, ঠিক আছে। যেহেতু 15 দিন সময় আছে, বেশি দিন আপনার নাই, লাগবে না, আপনার 15 দিনের ভিতরে আপনার 5-7 বার ট্রানজেকশন করলে মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে, এই আর কি। দেন আপনার এই টাস্কটা কিন্তু এটা করা লাগবে না, কারণ এগুলোর ভিতরে ফান্ড লাগে প্রচুর, $20-25 আপনার ইথেরিয়াম দিয়ে আপনার মিন্ট করতে হবে এটা। তো এটা আমরা স্কিপ করবো, ঠিক আছে। তারপর ওয়ান চেইন অ্যাক্টিভিটি, এটা আপনার সাপ্তাহিক দেখবে তারা, ঠিক আছে, এটা এখন করা লাগবে না, এই দুটো স্কিপ। আর এগুলো চাইলে লিকুইডিটি করতে পারেন, সেগুলোর জন্য বেশি পয়েন্ট বা বেশি আপনার এখানে ফান্ড প্রয়োজন পড়বে, ঠিক আছে। আপনার এগুলা যদি করতে চান তাহলে আপনার মিনিমাম $5-10 নিয়ে আপনার সোয়েব ট্রানজেকশন করতে হবে, তাহলে আপনার এখানে কিন্তু আপনার ডেইলি 15+ PTC point পাবেন, এই আর কি, ঠিক আছে। তো এখানে আমরা যেহেতু ডেইলি যে আপনার ভিজিট করতে পারবো, তো জাস্ট আমরা এখানে ক্লাইমে ক্লিক করবো, এটা কিন্তু আমাদের ক্লাইম হয়ে যাবে। তারপর ফলো লিক্সের টুইটার, ঠিক আছে, আবার জয়েন আপনার ডিসকর্ডের ভিতরে, এটা আপনার কাজ করতে হলে গিল্টে, ঠিক আছে। এখন আমরা সরাসরি আবার চলে যাব গিল্টের ভিতরে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকেও জয়েন করতে পারেন, মানে ঢুকতে পারেন, ঠিক আছে। ঢুকার পর এখানে আপনার গিল্টের ভিতরে সেমভাবে আমরা যে কানেক্ট করলাম সব কিছু করলাম, জাস্ট আমরা এখন এখানে জয়েন করব। তো এখানে আমরা প্রথমে যেহেতু আমরা জয়েন করছিলাম, তো কিছুক্ষণ পর এসে জাস্ট আপনি এখানে রিলোডে ক্লিক করবেন, রিচেকিং হবে। তারপর আপনার এখানে যদি আপনার টুইটারে মিনিমাম 30টা ফলোয়ার থাকে তাহলে সেটা আপনার এখানে দেখবেন আপনার সাকসেস হয়ে গেছে। ডিসকর্ডে যদি আপনার জুনের 1 তারিখের আগে, 2024 সালের আগে যদি আপনি এখানে আপনার ডিসকর্ডে যদি অ্যাকাউন্ট খুলে থাকেন আর সেটা যদি আপনি এখানে লগ ইন করেন তাহলে আপনার এটাও দেখবেন সাকসেস হয়ে গেছে। তারপরে এখানে আপনার ক্যাপচারটা দেখবেন এটা আপনার সাকসেস হয়ে গেছে। গিট কয়েন পাসপোর্ট যদি আপনার 10+ থাকে তাহলে এটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। মোট কথা এখান থেকে যে কোনো দুইটা সাকসেসফুল হইলে হয়ে যাবে। যেহেতু আমি এখানে আমার এটা মোটামুটি ওল্ড ওয়ালেট, তো সেক্ষেত্রে আমার এখানে কিন্তু প্রায় 3-4টা কিন্তু সাকসেস হয়েছে। এখন আমাদের লিক্সে জয়েন করার পালা। তো এখানে আমরা জাস্ট কী করবো যে এখানে আমরা লিক্সে ফলো করবো, যেহেতু আমার আগে থেকেই ফলো করা আছে তারপরেও এখানে জাস্ট আমি ক্লিক করে ফলো করতেছি, ঠিক আছে। তো আমাদের এটা কিন্তু ফলো করা আছে। যদি আমি এখানে আসি, আসার পর এখানে আমরা যদি এখন রিচেকিংয়ে ক্লিক করি, ঠিক আছে, তো এইগুলো আমাদের মেবি একটু কানেক্ট করা লাগবে, জাস্ট আমি দেখতেছি। তো এইখানে আমরা যদি দেখি তো আমাদের কিন্তু টুইটারটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। আপনি রিচেকিংয়ে ক্লিক করবেন, দেখবেন এখানে আপনার সাকসেস হয়ে গেছে। তারপর আমার ডিসকর্ডটা কিন্তু সাকসেস করতে হবে, ঠিক আছে, রোলটা নিতে হবে। তার জন্য এখানে ডিসকর্ড লিঙ্ক দেওয়া থাকবে না। আপনি কি করবেন, এখানে আপনি চলে আসবেন, আসার পর এখানে আপনার যে পেজটা আছে, পেজেস এ দেখেন কর্নারে কিন্তু ডিসকর্ডের একটা লোগো আছে, এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি তাদের ডিসকর্ডে নিয়ে আসবে। তো এখানে আপনার এরকম আসবে, এখানে আপনি জাস্ট এখানে ক্লিক করে আপনার এগুলো আপনার দিয়ে দিবেন, ঠিক আছে। ফিনিশে দিলে কিন্তু আপনার এখানে ডিসকর্ডে কিন্তু আপনার হয়ে যাবে জয়েন করা। তারপর আপনার যদি কিছু এখানে চায়, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে এগুলো দিয়ে দিতে পারেন। এগুলো আপনার তেমন কিছু না, জাস্ট আপনার এখানে দিয়ে দিলে আপনার ডিসকর্ডে কিন্তু জয়েন করা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু এখানে জয়েন করা কমপ্লিট। তো তারপরে এখানে আমাদের কাজটা কি, এখানে যদি আমরা রিচ কিং এ ক্লিক করি দেখবেন আমাদের কিছুক্ষণের ভিতরে কিন্তু এটাও সাকসেস হয়ে যাবে।
তো গাইস আমাদের কিন্তু এটা সাকসেস হয়ে গেছে এবং দুইটা কিন্তু কমপ্লিট। যদি আমরা এখন এখানে আসি, আসার পরে এখানে যদি আমরা এটা ক্লাইমে ক্লিক করি, আমাদের কিন্তু এটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। আর এই 100 পিটিসি পয়েন্ট কিন্তু আমরা এখানে পেয়ে পড়বো এবং সরাসরি কিন্তু এখানে দেখা যাচ্ছে 310 পিটিসি পয়েন্ট, ঠিক আছে। তারপরে এখানে আপনি দেখেন, এখানে আপনার গিট কয়েন পাসপোর্ট যদি 13 প্লাস স্কোর থাকে তাহলে আপনি এখানে ক্লাইমে ক্লিক করবেন, দেখবেন আপনার এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। দেন এটা হলো আপনার 500 পিটিসি পয়েন্ট পাবেন। সেটা কীভাবে পাবেন? এখানে আপনি যদি ক্লাইমে ক্লিক করেন আপনার এই টাস্ক কিন্তু কমপ্লিট হবে না, কারণ এখানে আপনি গিল্ড কয়েনে, আপনার গিল্ড কয়েনে যেতে হবে। গিল্ড কয়েনটা আসার পর এখানে দেখেন, এই যে দেখেন ওয়ান চেইন ফ্যামিলি, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্রাইটেরিয়াটা যেটা দিছে সেটা আপনার এখানে আপনার তাদের নিজস্ব টুইটারটা ফলো করতে হবে, মিনিমাম 200 প্লাস ফলোয়ার্স থাকতে হবে। যেহেতু আমার এই টুইটারে 200 প্লাস ফলোয়ার নাই, সেক্ষেত্রে আমার এই টাস্কটা কিন্তু কমপ্লিট হবে না। আর অবশ্যই মিনিমাম আপনার 6 মান্থ ওল্ড থাকা লাগবে আপনার টুইটার অ্যাকাউন্টটা। দেন আপনি এটা ফলো করবেন, ফলো করার পর আপনার রিচেকিংয়ে ক্লিক করবেন, দেখবেন আপনার এটা ইনস্ট্যান্ট হয়ে গেছে। তারপরে এখানে এসে জাস্ট ক্লাইম পয়েন্টে ক্লিক করবেন, দেখবেন এটা সাকসেসফুল ক্লাইম হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনার যেহেতু 15 দিন বাকি আছে, তো আপনার এখানে যতটুকু সম্ভব পয়েন্টগুলো আর্নিং করার চেষ্টা করবেন, ঠিক আছে। আর যদি পারেন আপনি মাল্টি কয়েকটা অ্যাকাউন্ট দিয়ে করতে পারেন আপনার রেফার কোড দিয়ে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে আপনার এখানে যে আপনি যদি ফান্ড বেশি থাকে তাহলে আপনি বেশি ফান্ড দিয়ে আপনি বেশি পয়েন্ট আর্নিং করতে পারবেন, ঠিক আছে। এটা আপনারা ভালো জানেন। এখানে আপনার ওকেইউ যে ট্রেডটা আছে, এখানে আপনি গিয়ে আপনার ডেস্কের মতনই সোয়েব টেপ করতে হয়। ওইখানে আপনি চাইলে WETH LSK, ঠিক আছে, এটা লিকুইডিটি লাগাইতে পারেন, USDT USDC এগুলো লিকুইডিটি লাগাইতে পারেন। এগুলো সব কিছু লাগাইলে আপনার মোটামুটি আর কি আপনার পয়েন্ট আরো বেশি বাড়বে, এই আর কি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এখানে আপনার কাজ এতটুকুই, ঠিক আছে। আর পোস্টে দেখতে পাচ্ছেন সব কিছু বুঝাই দিচ্ছি। তো যদি আপনার এখানে গ্যালাক্সিতে কোনো ইভেন্ট টিভেন্ট নিয়ে আসে তারা দুই একদিন বা 3-4 দিন পরে, সেটা অবশ্যই দেওয়া হবে এখানে আপডেট অনুযায়ী। অবশ্যই আপডেটগুলো ফলো করবেন, ঠিক আছে। আর 15 দিন পর কি আপডেট আসে সেটা অবশ্যই টেলিগ্রামে বলা হবে, অবশ্যই আপডেটগুলো ফলো করবেন, এই আর কি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো প্রবলেম হয় আমাকে ডিএম করবেন, আমি প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব, এই আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।